বাংলাদেশে জেলে কেমন আছেন প্রভু চিন্ময় কৃষ্ণ? ভারতে এসে জানালেন প্রবীণ আইনজীবী। জানালেন জীবনের ঝুঁকি নিয়েও তিনি আইনি সাহায্য দেবেন।
গ্রেপ্তারের পর বর্তমানে বাংলাদেশে জেলবন্দি অবস্থায় রয়েছেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। আদালতে তার জামিনের আবেদন করতে গিয়ে বিপদে পড়েছেন আইনজীবীরা। খুন হয়েছেন এক আইনজীবীও। এই পরিস্থিতিতে সমস্ত বাধা উপেক্ষা করে তার হয়ে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন বাংলাদেশের এক প্রবীণ আইনজীবী। বাংলাদেশের সুপ্রিম কোর্টের সেই প্রবীণ আইনজীবী রবীন্দ্র ঘোষ। আদালতে হেনস্থারও শিকার হতে হয়েছে তাকে। চিকিৎসার প্রয়োজনে সোমবার ভারতে আসেন আইনজীবী। এদিন বারাকপুরে এসে তিনি বলেন, আমি মরতে ভয় পাই না। আমি শুধু একজন আইনজীবী নই, আমি একজন মানবাধিকার কর্মীও। তিনি আরও বলেন, আগামী ২রা জানুয়ারির আগে দেশে ফিরব, তার হয়ে ফের আদালতে লড়াই করব। আগামী ২ তারিখ চিন্ময় কৃষ্ণের আইনজীবীর জামিনের মামলার শুনানি রয়েছে চট্টগ্রাম আদালতে। আইনজীবীর আরও সংযোজন, তাকে মুক্ত করবই, প্রয়োজনে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাব। তিনি আরও বলেন,
চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক এবং মানসিক। এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার, আমি as a not only lawyer, I am a human rights defender. সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা করেছিলাম। কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি। আমরা মনে করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলে থাকবো। যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না, এটাকে বলে অ্যাড ইন্টারিম গভর্নমেন্টে। এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে এটার কোনো ভিত্তি নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই। এইভাবে সরকার চলতে পারে না। এই চিন্ময় প্রভুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম। আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে। হ্যাঁ, হেনস্থ করেছে, আমাকে প্রথম ঢুকতেই দেবে না। আমার সঙ্গে পুলিশ ছিল, পুলিশ আমাকে হেল্প করেছে, যথেষ্ট হেল্প করেছে। পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি, পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ওনাকে ধন্যবাদ দিয়েছি। পুলিশ শুধু এইবার নয়, পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার কর্মী হিসেবে যাচ্ছে, আমাকে হেল্প করে। অনেক কাজ হয়েছে বাংলাদেশে, এবং হেল্প করে আমাকে করে, বিশেষ করে আমার সংগঠনকে করে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। পুলিশের ভূমিকা খারাপ ছিল না। আমি যাব আমাকে মেরেই ফেলবে। লয়াররা বলেছে যে এক এক লয়ার থাকলে তাকে কতল করা হবে।
এভাবে আইনজীবীরা ভয় দেখাচ্ছিল, হাত কেটে দেবো, পা কেটে দেবো, তারপরে তো আপনি গেলেন।
হ্যাঁ, না কেন আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় শেষ, 74, 75, এখন হয়তো মরে যাবো তো একদিন, মরতে হবে না।
কিন্তু আমি শেষ লড়াইটা করে যাব বলছি।
একটা এজলাসে দাঁড়িয়ে আইনজীবীরা এরকম বলতে পারে যেরকম হাত কেটে দেবো?
বলেছে তো এগুলো না, ওখানে আমার সামনে বলে নাই, ওটা পিছনে বলেছে। ভারতীয় দালালরা হুঁশিয়ার হুঁশিয়ার, হ্যাঁ। তারপরে বলছে রয়ের এজেন্ট, ওখানে মেরে ফেল। পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছে তখন পিছন দিক থেকে মানে এই সমস্ত স্লোগান।
কতটা সংকট পরিস্থিতি আছেন ওখানে?
হ্যাঁ, আমি ফিরে যাবো ওই তো 2 তারিখের আগে।
দেশে ফিরে যাবেন? কতটা চিন্তা নিয়ে ফিরতে হচ্ছে?
আমার চিন্তা তো আছেই, এখনো এখানে পড়ে আছি, ওই কি করে বাইর করবো ওনাকে জেলখানা থেকে। ওখানে দেবে না, মুক্তি দেবে না, তবে হাইকোর্টে যেতে হবে, হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আসে, যেতে হবে। শেষ পর্যন্ত লড়াই করব।
Bureau report, news no man's land, Barrackpore.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের 3টি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।